সুপ্রিয় দর্শক, নতুন বছর নতুন দিন, ঈদের বাকি আর কিছুদিন। তাই তো সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা এসেছি সেই বিখ্যাত গরুর হাটে। তো যারা কোরবানির উপযুক্ত গরু কিনতে চান তারা অবশ্যই আসতে পারেন সেই বিখ্যাত রতন গান্ধী হাটে। তো আজকে কিন্তু আমি আইছি সেই রতন গান্ধী হাটে। তো আজকে আপনাদের কিছু সুন্দর সাইজের গরু দেখাবো এবং কোরবানির উপযুক্ত গরু দেখাবো, সাথেই থাকবেন। ও কাকা, কয় দাঁত? কত দাম আপনি চাচ্ছেন? কত? 1,15,000। গরু না অনেক দুষ্ট। কত ছেড়ে দিবে কাহা?
আমি কতবার হয় আমি কমে
1,15,000 চাইতেছ না? 1,15,000। কয় দাঁত ভাই? দাঁতে নাই, একটা তো দাঁতে নাই মনে হয়। ভাই কয় দাঁত? দাম কেমন? ওর কি চাওয়া দাম ভাই?
হ্যাঁ, চাওয়া দাম।
দু একটা কাস্টমার কি আসিল? দু একটা গায়ক আসিল?
10 জন 10 রকমের কথা কইতাছে, কাস্টমার তো আইসি।
কত দাম কইছে?
আপনার কত ঘাটে তাই কর, কত দাম কইছে হইলে হইলে গিয়েছে।
আমি তো নেবো না, দর্শকের দেখাইতেছি আজকের হাটের বাজার কেমন।
বাজার খারাপ, বাজার ভালো না, 90 কেউ কথা 90 ভাইটা দাও,
বাজার ভালো না, বাজার ভালো না, মানে 90 ভেঙে দেওয়ার কথা আছে। চার দাঁতের গরু না?
বাজার খারাপ
আজকে বাজার এমনিতে দেখা যাচ্ছে খারাপ, প্রচুর খারাপ বাজার আছে। চার দাঁতের গরু নেটে নেটে যাবো। তো সুপ্রিয় দর্শক, আজকে বুধবার, সেই বিখ্যাত রতন গান্ধী হাট আজকে। ও কাকা, কয় দাঁত? কয় দাঁত? দাঁতে নাই। তাহলে বয়স হয়েছে তো কোরবানির উপযুক্ত না তো, না তাহলে তো কোরবানি দেওয়া যাবো না।
আরে কি কথা হচ্ছে,
একটু সামনে যাই। কয় দাঁত ভাই? দাঁতে নাই। ছোট গরু এখন কিন্তু ছোট মাঝারি গরু হাটে আমি। কয় দাঁত ভাই? দাঁতে নাই। বাচ্চা কয় দাঁত?
আচ্ছা,
দুই দাঁত। এত গরু, এত ছোট গরু দুই দাঁত, আল্লাহ। কত দাম কেমন চাচ্ছেন ভাই?
ওটা দিবেন তাই কর।
কয়টা দিবেন ভাই? তো কয় দাঁত? দাঁতে নাই। আজকে দাঁতে নাই রে গরু। দাঁতচা সবগুলাই।
কেমন দাম চাচ্ছেন এটার?
দাম 105,
1,05,000। আর ওই দ্বিতীয়টা
লাখের 2000 কম,
2000 কম। কয়টা গরু নিয়েছেন আজকে?
700।
7টা গরু নিয়েছেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তা আজকে বাজার কেমন ভাই?
বেচা কিনি তো শুরু হয় নাই ভাই,
বেচা কিনি শুরু হয় নাই? ব্যাপারী আসলে দু একটা
আইসে আইসে 80 85 করে
80, 85, 82 হাজারের কয় না? তো 3 নাম্বারটার দাম কত চাচ্ছেন?
95।
খালি 95,000। কোরবানির উপযুক্ত গরু। কয় দাঁত? 2 দাঁত। আর এটা 2 দাঁত, ওটা 2 দাঁত করে 95, এর মনে হয় 90, 90,000।
সব যাচ্ছে।
এটা কত ভাই? 95। তো দেখতেই পাচ্ছেন এনেও একটা গরু কিন্তু অনেক সুন্দর গরু। যারা কম টাকায় কোরবানি দিতে চান তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত রতনকান্দি হাটে। এই হাটে কিন্তু অনেক ছোট গরু পাওয়া যায়, ছোট সাইজের গরুগুলা অনেক সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন। এখন আমি অন্য সাইডে যাব। কয় দাঁত ভাই? দাঁতে না, এটাও খালি ছোট গরু আজকে এই হাটে।
আমি বাইরে নিয়ে এসে তা আসি তো মেলা লেটে।
ভাই কয় দাঁত করে? এটা কয় দাঁত ভাই? 2 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চালি 15,
1,15,000। এই প্রথমটা 1,15,000 না?
10,000 হলে বিক্রি হবে।
10,000 হলে বিক্রি হবে। আর 2 নাম্বারটা
2 নাম্বারটা 120 হলে বিক্রি হবে, চাপ 30।
30। মাঝখানের এটা, এটা তো
ওটা 15 বিক্রি হবে, চাপ
এটা কি যাচ্ছে না?
না, ওটা দাম
ওটা দাঁত এটা তো বাছুরের মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা যাচ্ছে। মুরব্বী কত?
এটা 150।
হ্যাঁ, 1,50,000। এনে কিন্তু কয়েকটা গরু আইছে, অনেক সুন্দর গরু, সুন্দর সাইজের গরু। যারা কোরবানি দেওয়ার জন্য নেবেন তারা অবশ্যই আসবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্যাপারের সাথে কথা বলছি। তাহলে আজকে মোট কয়টা গরু আনছেন ভাই?
গরু আছে 7টা।
7টা। তো আজকে এই ব্যাপারে কিন্তু 7টা গরু নিয়েছে।
100 100। এই গরুটা কিন্তু দাঁতে নাই ভাই, ভুলেও কিন্তু কোরবানি দেওয়া যাবে না যদি গরু না দিতে থাকে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।